গরুর মাংসের আবার ভর্তা হয় নাকি? অনেকের মনে এই প্রশ্নটা থাকতে পারে। আমি আপনাদেরকে বলবো, শুধু এই ভর্তাটা একবার বাসায় ট্রাই করবেন, তারপর আমাকে কমেন্ট করে জানাবেন। অল্প মাংস দিয়েও ভর্তাটা করা যাবে। আপনারা চাইলে দুই থেকে তিন টুকরা মাংস দিয়েও এই ভর্তা বানিয়ে ফেলতে পারবেন। আমি যেহেতু ভর্তাটা একটু বেশি পরিমাণে তৈরি করব, তাই এখানে পাঁচশো গ্রাম পরিমাণ গরুর মাংস নিয়েছি। এই মাংসের গায়ে কিন্তু কোনো তেল থাকা যাবে না, একদম সলিড পিস নিতে হবে। এখন এই মাংসগুলোকে ছোট ছোট টুকরা করে কেটে নিব। এগুলো কিভাবে কেটে নিতে হবে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন, এখানে মাংসের কোষগুলো এরকম লম্বা লম্বা থাকতে হবে। মাংসের কোষগুলো এরকম লম্বা লম্বা হলেই ভর্তাটা দেখতেও সুন্দর লাগবে আর খেতেও ভালো লাগবে। মাংসগুলো সেদ্ধ করার জন্য এখানে পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে দিলাম। প্যানটা ঢেকে দিলাম। মাংসের পিসগুলো পুরোপুরি সেদ্ধ হয়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। মাংসগুলো পুরোপুরি সেদ্ধ হয়ে যাওয়ার পর ঢাকনা খুলে নিলাম। এর গায়ের পানিটাও প্রায় শুকিয়ে গেছে। পানিটা একদম শুকিয়ে চটচটে করে এগুলো নামিয়ে ফেলবো। এখন প্যানে কিছুটা রান্নার রেগুলার তেল দিয়ে দিলাম। এখানে সেদ্ধ করা মাংসের পিসগুলো দিয়ে দিলাম। মাংসগুলোকে কিছুক্ষণ ভেজে নিতে হবে। এগুলো একটু লাল লাল করে ভেজে নিব। এগুলো কিন্তু ভেজে আবার একদম শক্ত করে ফেলা যাবে না। দেখুন, মাংসের পিসগুলো এরকম একটু লাল লাল হয়ে গেলেই চুলা বন্ধ করে দিব। দেখুন, এর থেকে বেশি কিন্তু এগুলো ভাজবেন না। খুব বেশি ভাজা হয়ে গেলে মাংসগুলো শক্ত হয়ে যাবে। এখন এগুলো যতটা সম্ভব তেল ঝরিয়ে উঠিয়ে নিতে হবে। মাংসগুলো উঠিয়ে নেওয়ার পর বাকি তেলের মাঝে দিয়ে দিলাম দেড় কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। আমি মেজারমেন্ট কাপ দিয়ে পেঁয়াজ কুচিটা মেপে নিয়েছি। পাঁচশো গ্রাম মাংসের জন্য দেড় কাপ পরিমাণ পেঁয়াজ কুচি পারফেক্ট হবে। এখানে পেঁয়াজগুলোকে হালকা একটু বাদামি কালার করে ভেজে নিব। পেঁয়াজগুলো ভেজে কিন্তু আবার একদম বেরেস্তার মতো করে ফেলা যাবে না, এরকম একটু নরম নরম থাকা অবস্থায় নামিয়ে ফেলতে হবে। প্যানে আরও কিছুটা তেল দিয়ে দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণ রসুনের কোয়া। পাঁচশো গ্রাম মাংসের জন্য মেজারমেন্ট কাপের হাফ কাপ পরিমাণ রসুনের কোয়া এখানে পারফেক্ট হবে। এরপর এখানে কিছু কাঁচামরিচ দিয়ে দিলাম। ভর্তাতে ঝালের পরিমাণটা অবশ্যই একটু বেশি দিবেন। এরপর এরকম চারটা স্লাইস আদা দিয়ে দিলাম। মাংস ভর্তাতে আদার পরিমাণটাও একটু বেশিই নেবেন। এখন এই রসুন, কাঁচামরিচ, আদা সব কিছুই ভালোভাবে ভেজে নিব। এগুলো কিন্তু খুব বেশি কড়া করে ভাজা যাবে না। দেখুন, রসুন ও কাঁচামরিচগুলো যখন এরকম একটু বাদামি কালার হবে সে পর্যায়ে নামিয়ে ফেলতে হবে। যতটা সম্ভব তেলটা ঝরিয়ে ঝরিয়ে উঠিয়ে নেবেন। সব কিছুই ঠান্ডা হয়ে যাওয়ার পর ভর্তা করতে চলে যাব। আজকের এই ভর্তাটা আমি শিলপাটাই করব। শিলপাটায় প্রথমে এই মাংসের পিসগুলোকে থেতো করে নিতে হবে। আপনারা চাইলে কিন্তু মাংসগুলো ব্লেন্ডারেও হালকা করে থেতো করে নিতে পারবেন। শিলপাটায় মাংসগুলোকে খুব মিহি করে থেতো করে নিব। মাংসগুলো থেতো করে নেওয়ার পর হাতে নিয়ে এভাবে একটু চাপ দিলেই দেখবেন এগুলো একদম ঝরঝরে হয়ে যাবে। ঠিক এভাবেই মাংসগুলো থেতো করতে হবে। এখন মাংসগুলো উঠিয়ে নেওয়ার পর এখানে ভেজে রাখা পেঁয়াজ নিয়ে নিব। পেঁয়াজগুলোকে খুবই হালকা করে থেতো করে নেবেন, খুব বেশি মিহি করবেন না, একদম আলতোভাবে একটু থেতো করে নিলেই হবে। এখন ভেজে রাখা রসুন, কাঁচামরিচ ও আদাগুলো থেতো করে নিব। এগুলোও খুব বেশি মিহি করবেন না, আলতো হাতে একটু থেতো করে নেবেন। সব কিছুই থেতো করে নেওয়া হয়ে গেছে। এখন ভর্তা করতে চলে যাব। মাংসটা বাদে আর সব কিছুই একটা প্লেটে নিয়ে নিয়েছি। এখানে ভর্তার জন্য স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিলাম। লবণ দেওয়ার পর একটু মেখে দিয়ে দিলাম অল্প একটু সরিষার তেল। সরিষার তেলটা খুবই অল্প পরিমাণে দিবেন, খুব বেশি সরিষার তেল এখানে দিতে যাবেন না।
এরপর থেতো করে রাখা মাংসগুলো দিয়ে দিলাম। মাংস দেওয়ার পর সব কিছুই খুব ভালোভাবে মেখে নিব। রেসিপি ভালো লাগলে আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা অল লেখা বাটনটাতে ক্লিক করে দিবেন। আর যারা ভিডিওটি ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই আমার ফেসবুক পেজটিকে লাইক ও ফলো দিয়ে রাখবেন। এই ভর্তাতে আমি অল্প পরিমাণে একটু লেবুর রস দিয়েছি। অবশ্যই লেবুর রসটা খুবই অল্প পরিমাণে দিবেন। লেবুর রস দেওয়ার পর ভর্তাটা আর খুব বেশি চেপে চেপে মাখবেন না, আলতো হাতে একটু মেখে নেবেন। গরুর মাংসের এই ভর্তাটা খেতে কতটা মজার হয় আমি আপনাদেরকে আর বলবো না। ওই যে বললাম, ভর্তাটা আপনারা শুধু একবার বাসায় ট্রাই করবেন, তারপর আমাকে কমেন্ট করে জানাবেন।